দেখি এই ব্যাক পুশআপটা অনেক লোকে আমি দেখি তো এরকম করে মারে, এরকম করে মারে, তো কেউ আবার মানে এই মতো করে মারে। তো আপনাকে দেখ একটা লক্ষ্য রাখতে লাগবে, পাগলে এই মতো করে রাখবেন, আর আপনার পিঠটা একদম সোজা এইভাবে ডাবাবেন, আপ ডাউন। জয় Hind, welcome back to my channel Bangla Body Fitness. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে শুরুতে লাগবে দেখুন, খুবই একটা ভালো ইনফরমেশন দিতে চলেছি। তার আগে একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা যে আজকে বানাবো সেটা হচ্ছে স্পেশালি বন্ধুরা কয়েকটা ভুলের কথা আপনাদেরকে বলবো, যেটা ওয়ার্কআউটের সময় বা ওয়ার্কআউট করার সময় আমরা প্রত্যেকজনে করি, যে যে ওয়ার্কআউটগুলোতে ভুল করি সেটাই দেখাবো। তো বন্ধুরা, বিশেষ করে আমরা যে ওয়ার্কআউট করে মানে বেসিক ওয়ার্কআউট ভুল করি সেটা কয়েকটা ওয়ার্কআউট দেখাবো যেগুলো আপনাদের সঠিক করে মারাটা দরকার। তো সেটা কি হতে চলেছে বন্ধুরা, অবশ্যই ভিডিওতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কোন ওয়ার্কআউট গুলো আমরা বেশিরভাগে ভুল করে মারি, সেটা আপনাকে বা আমাদেরকে সবাইকে শুধরাতে লাগবে যে ওয়ার্কআউটটা যাতে আমার আর মিস্টেক না হয়। তো সেটা কোনটা কোনটা ওয়ার্কআউট চলো দেখাইতেছি। তো ফ্রেন্ডস, প্রথম আসি আমরা ডাম্বলটে, মনে করো ট্রাইসেপসের ওয়ার্কআউটে। তো তাই ট্রাইসেপসের ওয়ার্কআউটটা অনেক লোকে সিঙ্গেল সিঙ্গেল হ্যান্ড করে। তো এখানটা কি হয়, অনেক লোকে আগে আমি দেখি এরকম করে মারে, এরকম করে মারে। অনেক লোকে আমি দেখি না, পরে হাতের পুরো একদম ব্যালেন্স থাকে না, যার পুরো একদম গড়বড় হয়ে যায়। তো বন্ধুরা, ট্রাইসেপসের যেটা ওয়ার্কআউট আমাদের যেটা মানে সঠিক নিয়মে করতে লাগে সেটাকে দেখুন, ডাম্বল আমরা এই পজিশনে ধরবেন, আর এই জায়গা থেকে এই জায়গা অবধি, কিল্লি থেকে কাঁধ অবধি আপনাকে একটা হোল্ড করে রাখবেন, মানে স্ট্রেট করে রাখবেন, করে আপনারা এরকম করে মারতে পারেন। মেন কথাটা বন্ধুরা, আপনারা যেটা করবেন একদম সঠিক নিয়ম, এটা হচ্ছে মারার নিয়ম, দেখতে পাচ্ছেন এখন দেখুন, অনেক লোকে এরকম করে মারে, আমি দেখি তো এরকম করে মারে। তো ওটা না করে সেটা সঠিক সেটা নয়, মারাটা বিশেষ দরকার। তো একটা ওয়ার্কআউট হলাম যে আপনারা কিভাবে মারবেন সঠিক নিয়মে। তবে দ্বিতীয় নম্বর যে ওয়ার্কআউটটা মানে অনেক লোকে মিস্টেক করে, দেখি তো আমি অনেক লোকে কেউ এই মতো হয় মিস্টেক অনেক লোকে হয়, আবার কেউ এরকম করে মারে, এরকম করে মারে। তো ট্রাইসেপসের আমরা বন্ধুরা সেটা আমরা সঠিক নিয়মে করতে পারি। দেখুন, হাতটাকে পুরো একদম খিচকে রাখবেন, একদম straight up down up down. যেটা প্রায় লোকের এরকম দেখি আমি, এরকম এরকম করে, আমার বিশেষ করে আমার ক্যামেরাম্যানও এই ভুলটাই করে, এরকম করে মারে, এরকম করে মারে। তো যেটা নিয়ম ফুল টাইট। তো এগুলো বিশেষ মানে একদম খুব নর্মাল ওয়ার্কআউট থাকলেও অনেক লোকে ভুল করে মারে। তো এটা ভুল হওয়ার কারণটা একটা কি জানেন, যখন আপনার বেশি ওজন দিবেন না তখনই কিন্তু এই ওয়ার্কআউটগুলো গড়বড় হয়ে যায়। তো আপনারা মানে লক্ষ্য রাখুন, বেশি ওজন না দিয়ে কম ওজন দিয়ে সঠিক নিয়মে মারুন। বা তৃতীয় নম্বর ওয়ার্কআউটে আসি। তো ফ্রেন্ডস, তৃতীয় নম্বর এক্সারসাইজ এটা হচ্ছে ব্যাক পুশ আপ। এটা অনেক লোকে ভুল করে মারে, তো আপনাকে সঠিক নিয়মটা জানতে লাগবে। সেটা কি দেখুন, আমরা প্রায় দেখি এই ব্যাক পুশ আপটা অনেক লোকে আমি দেখি তো এরকম করে মারে, এরকম করে মারে, তো কেউ আবার মানে এই মতো করে মারে।
তো আপনাকে দেখ একটা লক্ষ্য রাখতে হবে, পাগলের মতো করে রাখবেন, আর আপনার পিঠটা একদম সোজা এইভাবে ডাবাবেন, up down up down up, এরকম করে এরকম করে মারেন না, এটা ভুল হয়ে যায়। এটা না, এটা মারো, ইয়েস। এইভাবে ওয়ার্কআউট গুলো শরীর ছোট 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 ওয়ার্কআউট গুলো জানুন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা যদি ভুল করে মারতেছেন তো কিভাবে সঠিকভাবে মারবেন, সেই পদ্ধতিটা বা সেই টেকনিকটা আপনাদেরকে জানা বিশেষ দরকার। না হলে যদি আপনারা এইভাবে ভুল করে মেরে যান তো রেজাল্ট কিন্তু অত তাড়াতাড়ি আসবে না, আর ইনজুরি হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। এরপরে বন্ধুরা আবার ফাইনালি যেটা ওয়ার্কআউট হবে সেটা দেখাতে যে প্রায় লোকে ভুল করে মারে। ফ্রেন্ডস, বেশিরভাগ দেখি আমি এই সব থেকে ভুল বেশিরভাগ এই ডাম্বুলে দিয়ে হয়, যখন ডাম্বুল ডাবল হ্যান্ড ডাম্বুল মারে তো বেশিরভাগ লোকে কিভাবে মারে জানেন? এইভাবে মারে, এইভাবে মারে, এইভাবে মারে, এইভাবে মারে। অত এদিকে বুঝতে পারছেন না, এদিকে দেখুন বুঝতে পারবেন, এরকম করে মারে, এরকম করে মারে, এরকম করে মারে। তো আপনাদের এরকম করে আমার হাতটা একদম পুরো সোজা করতে লাগে যখন আপনারা নিজে নিয়ে আসবেন, দেখুন এইভাবে এইভাবে আপ ফুল নিচে ডাউন, আপ ফুল নিচে ডাউন, আপ ফুল নিচে ডাউন। অনেক লোকে এরকম করে মারে, এরকম করে, এরকম করে মারে, এরকম করে। তো বুঝতে পারছেন এবার খুব বেসিক ভাবে আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, এই মতো ভুল আপনারা না করে সঠিক যেটা নিয়ম সেটা হয়ে মারুন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটাই ছিল, আপনারা বুঝতে পারছেন যে কোন কোন ভুলটা যাতে অনেক লোকে করতেছে বা আপনারা যদি করতেছেন তো ভুলটা শুধরান আর ভালো করে মারার চেষ্টা অবশ্যই করুন। তো বন্ধুরা আজকের আমি এতটুকুই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।